আমি আসলে কোম্পানিতে চাকরি করি, ঠিক আছে, পাশাপাশি গাভী পালন করি। এটা আমার নিজের বাড়ির গাভী, দুটা নিজের বাড়ি।
দুটাকে ভাই নিজের বাড়ির বকনা দুটাই? তো ভাই দুটো বিক্রি করবেন কেন ভাই?
ভাই আমার টাকার প্রয়োজন, একটা কাজের টাকা প্রয়োজন, সেজন্য আর কি।
আচ্ছা, একটা আর্থিক দরকারে আর কি দুটা বিক্রি করবেন না?
হ্যাঁ, আসলে আমার অনেক ইচ্ছা ছিল দুটা গরুকে রাখার জন্য আর কি।
আচ্ছা,
রেকর্ড, দুধের রেকর্ড খুব ভালো ছিল, তো এই জন্য রাখতে চাইছিলাম, কিন্তু রাখা যাচ্ছে না আর কি।
কোনো দর্শক ভাই চাইলে এগুলো এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, যেহেতু আপনি খামারি মানুষ এবং চাকরিজীবী, পার্ট টাইম খামারি আর কি।
জি ভাই, আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন
তো ঠিক আছে ভাই, তাহলে বাছুর দুটো আমরা দেখাই দর্শকদের। সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বকনাটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 1 নাম্বার বকনা বাছুর। তো ভাই এটা কি জাতের বকনা বাছুর?
ভাই। এটা ফিজিয়ান ভাই, 100% ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটা মোটামুটি বয়স কয় মাস হবে ভাই?
6-7 মাস বয়স হবে। এটা আমার কিনা করেছিল আর কি।
6-7 মাস না? ও, এটা আপনার একমাত্র কেনা, দুটো বকনা ছিল মানে বাড়ির ছিল না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এটাতে দুধ কেমন আশা করা যায়?
15-16 লিটার আশা করা যায় আর কি।
আচ্ছা, এর গলা চোচা চামড়াটা একটু দেখান তো ভাই, কেমন চিকনে আছে না?
গলা অনেক চিকন, কান ছোট, মাথা ছোট, আর বডি তো ধর অনেক ওষার, ওষার
চিকন, কানগুলো ছোট, আচ্ছা মাথাও ছোট, বেশ ভালোই মনে হচ্ছে। হ্যাঁ, পিছনটা বেশ ওষার না, স্ট্রেট আছে। আর বান চার্জার দেখান ভাই, নিপল চারটা কেমন একটু দেখান। ন্যাসটা যথেষ্ট খাটো আছে, একটু দেখান দর্শকদের।
খাটো, অনেক খাটো
যে দেখেন চারটা চার জায়গায় যথেষ্ট শান্ত চুপচাপ আছে, চারটা চার জায়গায় আছে, বেশ ভালোই মনে হচ্ছে। তো বড় ভাই এটার দাম কত চাইতেছেন?
ভাই। 63,000 ভাই। জি ভাই, অনেক সস্তা, সামথিং ভাই।
63,000 না? আচ্ছা, দরদামে কি ভাই সুযোগ আছে? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এটা আজকে প্রতিবেদনের 1 নম্বর বকনা বাছুর। ইনি একজন খামারি মানুষ দেখেন, এবং দুইটা কিন্তু বাড়ির বকনা, সেই দুটো আমরা এরপরে দেখাবো। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 2 নম্বর বকনা বাছুর। তো ভাই এটা কি জাতের বকনা বাছুর?
ভাই এটা 1 নম্বর ফিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা কি ভাই আপনার বাড়ির গরু ছিল?
এটা বাড়ি করছিল। এর মায়ের দুধ আমি পাইছি 18 লিটার ভাই, 18 লিটার দুধ।
মাশাআল্লাহ, 18 লিটার দুধ হয়েছে মায়ের। এটার বয়স এখন কয় মাস আছে ভাই?
এটা 12 মাস, দুটো একই সেম বয়স।
12 মাস না? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনাদের আমি একটু বলি, দেখেন ইনারা যেহেতু খামারি আর কি, ব্যবসায়ীদের মতো হয়তো একটু উল্লেখ করে বলতে পারবো না, আপনারা বিশেষ করে যে চোচা চামড়া একটু দেখান দর্শকদের, কেমন চিকন আছে কিনা চোচা চামড়া দেখেন, এরপরে কানগুলো দেখেন, গরুর মাথাটা দেখেন বড় না ছোট, হ্যাঁ মাথা ছোট হবে, যেমন একটা খোপা মুন্ডি বলে অনেকে এগুলাকে দেখেন,
জি, অনেক চিকন, অনেক চিকন। হ্যাঁ, খোপা আছে।
খোপা আছে আর কি। এবার নেসটা দেখেন যথেষ্ট খাটো মনে হচ্ছে, পা গুলো বেশ মোটা সোটা, মাজা চড়া আছে, এবং স্টেট দেখেন আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। এবং ভাই বললো যে ভাই মায়ের দুধ কেমন হয়তো আবার একটু বলেন।
18 লিটার দুধ পাইছি ভাই আমি নিজে।
মাশাআল্লাহ, আপনি নিজে পাইছেন দহন করে? মাশাআল্লাহ।
বেশি ভালো খাওয়াইলে 20 লিটার পর্যন্ত পাওয়া যায় আর কি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, মায়ের যেহেতু 18 লিটার দুধ হয়েছে, এবং অনেকে কিন্তু খামারে বলে 18, 20, 30 এটা সেটা, যাই হোক ভাই যেহেতু নিজে গাভী পালছে, ভাই নিজে জানে। এবং নেসটা দেখেন কত উপরে, একটু আলাদা দেখেন ভাই দর্শকদের, একটু নিপল চারটে দেখাইতে হবে
এটা আমার নিজের গাড়ি দেখেন,
একটু। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, চারটা চার জায়গায়, মাশাআল্লাহ খুব ভালোই মনে হচ্ছে। এটা মোটামুটি হয়তো কি মাস দুয়েকের মধ্যে হিটে আসবে, যথেষ্ট লুজ না?
আর দেখেন অনেক লস।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর, দেখেন অনেক সুন্দর, এবং মাথা চোখ টোক সব গোলাপি। তো বড় ভাই এটা 2 নম্বর বকনা বাছুর, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 85,000 ভাই।
85,000 টাকা চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম সামথিং ভাই।
ভাই দরদামে কি সুযোগ আছে? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এটা ভাইয়ের খামারের 2 নম্বর এবং এটা কিন্তু ভাইয়ের গাভীর বাচ্চা আর কি। 85,000 টাকা দাম চাইছে, ভাই বলছে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে আমরা যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 3 নাম্বার বকনা বাছুর।
হ্যাঁ,
তো বড় ভাই এটা কি জাতের বকনা বাছুর?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড না?
জি ভাই,
দেখি ভাই আপনার বাড়ির গাভীর ছিল?
এটা আমার বাড়ির গাভী ছিল।
আচ্ছা, তাহলে ভাই বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স 12 মাস চলে, 12 মাস চলে।
একে 12 মাস না, মোটামুটি 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, হিট আসছিল ভাই, কালকের আগের দিনে হিট আসছিল, পাশা দেখেন।
ও হিট আসছিল না, তাহলে তো মিউকাস দেখা যাবে আর কি।
জি, পাশা নামানো আছে দেখেন, হিট আসছিল, আমি দেইনি আর কি বীজ।
আচ্ছা, যেহেতু তো বড় ভাই এটা মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
ভাই আমি 16 কেজি দুধ পাইছি ভাই,
মার্শাল, মায়ের দুধের রেকর্ড 16 কেজি ছিল না?
16 কেজি।
আর বীজ তো ভালো বীজ দেওয়া ছিল নাকি?
জি ভাই,
আচ্ছা, তো এটা দুধের রক পাইপটা যদি দর্শকদের দেখায় দিতেন, যেহেতু বাড়ির যথেষ্ট লুজ তাই না?
জি ভাই। ভাই দেখেন এটা ঝোল কামাল দেখেন। জি ভাই, অনেক লস।
রক পাইপটা একটু দেখেন, দেখা যাচ্ছে কিন্তু ক্লিয়ার।
আর এই তো রোগ দেখেন অনেক,
দেখেন এই যে রক পাইপ বোঝা যাচ্ছে আর কি। এবং বাচ্চাটা দেখায় দেন ভাই কেমন।
এই
সুপ্রিয় দর্শক দেখেন এই যে একটু ভালো করে দেখে দর্শকদের, দেখেন যাতে পরে আর দেখাইতে না হয়।
দেখেন।
চারটা চার জায়গায় মাশাআল্লাহ বেশ ভালো এবং যথেষ্ট লুজ আর কি, যেহেতু 12 মাস বয়স হয়েছে। ভাই বললে হিটেও নাকি আসছিল আর কি, এখন যে কোনো সময় আবার হিটে আসবে হয়তো 2 সপ্তাহ পরে।
আচ্ছা,
এবং যাতে মানে বেশ ভালো, দেখেন
বেশ ভালো, জিবার সাদা আছে আর চোট আছে, খুব সুন্দর।
চিত দেখেন, কানগুলো দেখেন, গলা মোটামুটি বেশ চিকন আছে এবং বেশ বড় সড়ো আর কি। আর সুপ্রিয় দর্শক এটা আজকে প্রতিবেদনে 3 নাম্বার বকনা বাছুর এটা। আর সুপ্রিয় দর্শক এবার নেক্সটটা দেখেন, আপনারা যারা নেবেন অবশ্যই এগুলো দেখে শুনে নেবেন, বেশ ভালো পার্সেন্টেজে মনে হচ্ছে আমার কাছে।
দেখবেন ডেরা আছে, ডেরা থাকা দেখান, ডেরা আছে খুব সুন্দরভাবে।
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর। এবং তো বড় ভাই এটার দাম চাইতেছেন কত?
ভাই এটার দাম 470,000 ভাই। জি ভাই, সামথিং ভাই, হালকা কিছু সুযোগ আছে
70,000 টাকা। ভাই দরদামের কি সুযোগ আছে? হালকা কিছু সুযোগ আছে না? কেউ চাইলে দরদাম করে এটা সংগ্রহ করতে পারবে। রাজ্জাক ভাই আপনার তো বেশ কয়েকটা বকনা দেখালাম, দেখা যাবে দূর দূরান্ত থেকে অনেক দর্শকরা আসবে, তো তারা আপনার খামারে কিভাবে আসবে?
ভাই। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তবে আমি তাদের লোকেশন জেনে দেব।
আচ্ছা,
মূলত সে বগুড়া জেলার শিবগঞ্জ থানাতে আসবে, আসে শিবগঞ্জ থানা থেকে পিরোপে আসবে, পিরোপ থেকে
মানে বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা পিরব ইউনিয়ন, এবং এখান থেকে একেবারে পাশে আপনার বাড়ি আর কি, যেটা দেখলাম।
ইউনিয়নে পাশে, হ্যাঁ পিরোপের পাশে আমার বাসা,
আর বাছুরগুলো সব তো আপনার নিজেরই ছিল নাকি? মানে পালা, মানে গাভীর বাছুর আর কি, দুইটা গাভীর আপনি সেটা বললেন আর কি দর্শকরা।
নিজের ছিল। জি জি, দুটো আমার গাভীর ছিল আর একটা কিনা ছিল। জি ভাই,
তো আমার দর্শকরা অবশ্য অনেক আমাকে ফোন দিয়ে মাঝে মাঝে বলে যে ভাই যদি খামারিরা বিক্রি করে কিংবা মা ওটাও দেখে কিনবো, তো অনেক খামার দর্শকরা আছে, তো চাইলে রাজ্জাক ভাইয়ের এগুলো কিনতে পারেন। এবং রাজ্জাক ভাইয়ের খামারটা আপনাদেরকে আমরা দেখাইছি, একটু দেখাই দর্শকদেরকে আবারও। দেখেন যে এটা হচ্ছে খামার, দেখেন ইনি কোনো ব্যবসায়ী না, খামারি আর কি, যাই হোক দুই চারটা শখের বসে প্রতিপালন করে একটু টাকা পয়সা দরকার তাই বিক্রি করে দিচ্ছে। ঠিক আছে রাজ্জাক ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি ভাই, ধন্যবাদ ভাই।